কেমন? ও বাবা, মুখটা শেষ, নিমেষের মধ্যে শেষ। ইস, অবস্থা দেখো, নিচে পড়ে গেছিলো সেটাও ও তুলে খেলো। কি রে? হ্যাঁ, ঝুরঝুরে ম্যাগি নিচে দেখাতে কি পড়ে গেছে সেটাও তুলে খেলো। অবস্থা দেখো। গোলাপ ফুল, গোলাপ ফুল খাওয়া যায়? কই দেখা দেখি বন্ধুদেরকে। এ দেখো বন্ধুরা, গোলাপ ফুলটা খাচ্ছে। এই দেখো কাজ, এটা গোলাপ ফুল চকলেট।
এটা গোলাপ ফুল চকলেট।
আমি তাহলে মাথায় দেবো সেই গোলাপ ফুল, মাথায় দেওয়ার গোলাপ ফুল না? বাবা বাবা, কেমন লাগছে? ইস, মাথায় দে, মাথায় দে, মাথায় দে। ওই দেখো বন্ধুরা, মাথায় দিয়ে দেখাচ্ছে গোলাপ ফুলটা কেমন লাগছে। আর বাসি বাজি দেখি দাও, বাসি। আচ্ছা খাও খাও খাও। ওই দেখো।
তোমার জন্য আমি কমলা লেবু এনে দিই,
না, আমি ওইভাবে কমলা লেবু খাবো না, তুমি আমাকে ছাড়িয়ে দাও তাহলে খাবো।
তুমি ছাড়িয়ে নাও।
না, আমি ছোট না, আমি ছাড়াতে পারি না।
না, তোমাকে ছাড়াতে হবে না।
আমাকে কমলা লেবু দিচ্ছে গোটা, আমাকে ছিকতে বলেছে, কমলা লেবু ছাড়ানো ছিকতে বলেছে। আমি কি কমলা লেবু ছাড়াতে পারি বন্ধুরা? ও মা,
না
অত রান্না করতে হবে না, আমি রান্না খাই না, তুমি কমলা লেবু ছাড়িয়ে দাও আমাকে।
না, তোমাকে ছাড়াবো না।
ছাড়াবো না আমি, তাহলে খাবোই না, নেকে দিলাম, যাও, নেকেই দিলাম, যাও।
পরশু স্কুলে আসছিস নি কেন?
কয়দিন মার হাগা হয়েছিল, আমি জল তুলে দিচ্ছিলাম।
হ্যাঁ, তোর কি হয়েছে? কালকের কেন আসিস নি?
কালকের বাপের পা কেটে গেছিল, আমি তুলে নিয়ে ব্যান্ডেজ করতে দিলুম।
হ্যাঁ, তোর কি হয়েছে? আজকের বা কেন এসেছো?
আজকের আসতুমনি, আজকের কিচ্ছুতেই আসতুমনি।
কেন এসেছিস কেন? কেন এসেছিস বল?
শুনেছি দুটো করে ডিম দিচ্ছে, সেই জন্য এইছি।
ও, তুমি লেখাপড়া করতে আসোনি, এখানে ডিম খেতে এসেছো। ডিম তোর খাওয়াচ্ছি।
সে নন্দুর নিজস্ব ছবি, ঠিক আছে? নন্দু নিজে যেটা সেটা এঁকেছে। যাই হোক, এটা ভালোই হয়েছে। তবু একটু ব্যাঁকাটা এঁকেছিস কেন এরকম? হ্যাঁ, এইটা এইরকম, এইটা আমার মুখটা সুন্দর হয়েছে আর তোর মুখটা পেচি পেচি হয়েছে। যাই হোক, মা মেয়ে পাশাপাশি দেখো বন্ধুরা। কি কি খেতে দারুণ নুনি, কি খেতে দারুণ? ওটা কি খাচ্ছিস বলে দে, কি আইসক্রিম খাচ্ছিস বলে দে।
অরুণ, অরুণ,
হ্যাঁ, অরুণের আইসক্রিম কেমন খেতে? ও বাবা, দেখো। আর এই দেখো বন্ধুরা, আমিও খাচ্ছি একটা ছোট্ট মিনি। খেয়ে দেখবি কেমন? কেমন? ইস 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 ইস, ভালো। হ্যাঁ, ইস দেখো খাওয়ার এক্সপার্ট। এ কি করছিস পুকুরে বসে বসে?
আমি কাঁকড়া মাছ ধরেছি। বড় নদীর মধ্যে অনেকগুলো জল আছে, ওইখান থেকে অনেক অনেক
দেখো বন্ধুরা কত জল, ওই যে জল একদম থকথক করছে, জল থই থই জলে থই থই নদীতে কি ধরেছে?
অনেক দাঁড়া, অনেক অনেকগুলো কাঁকড়া ধরেছি।
উমা, কি ধরেছো?
সে নড়ছে।
কাঁকড়া ধরেছে? না নড়ছে বুঝি?
হ্যাঁ, কাঁকড়াটা ধরে কপ করে ধরে, হ্যাঁ, কেটে বাটিতে দিয়েছি, তারপর হলুদ মাখিয়েছি।
ধরে আবার কেটে রেখেছো? ওই দেখি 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 দেখি। এই দেখো কাঁকড়া ধরে নন্দু হলুদ মাখিয়ে রেখেছে। ও বাবা, হুম হুম মেটে নিয়ে যাও, মেটে। হুম,
আমি মেয়েদের খাবো না।
চর্বি খাবি? নে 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 নে। একটু হাত দিয়ে বল কেমন আছে। হুম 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 দারুণ।
দারুণ।
এ নাও, মেটে মেটে নাও।
ওকে মেটে দিও আগে, ওকে দাও আগে।
আরে অনেক মেটে আছে, ধরো না। কেমন? ইস ইস ইস।
মন ভরে গেল। টাটা।